আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো তিন ডিসেম্বর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে আইআরডিতে যে প্রজ্ঞাপনটি জারি হয়েছিল, প্রজ্ঞাপনটি ছিল সঞ্চয় স্কিমে সর্বমোট বিনিয়োগ সংক্রান্ত। এখানে তিনটি স্কিমে সর্বমোট বিনিয়োগ সংক্রান্ত একটি ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। ভিডিওটিতে এর বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন দেখি বিশ্লেষণ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তিনটি স্কিমের সমন্বিত বিনিয়োগ ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা যৌথ নামে সর্বোচ্চ এক কোটি টাকা। প্রজ্ঞাপনে উল্লেখিত তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এটা বোঝানো হয়নি যে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে একক নামে ঊর্ধ্বসীমা পঞ্চাশ লক্ষ টাকা, বরং এটা বোঝানো হয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে একক নামে ঊর্ধ্বসীমা তিরিশ লক্ষ টাকাই পূর্বের মতো বহাল রয়েছে। বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি তিন ডিসেম্বর দুই হাজার বিশ তারিখের এক প্রজ্ঞাপনের মাধ্যমে সঞ্চয়পত্র মোট বিনিয়োগের নতুন লিমিট নির্ধারণ করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সঞ্চয়পত্র রুলস নাইনটিন সেভেন্টি সেভেন পরিবার সঞ্চয়পত্র নীতিমালা দুই হাজার নয় বিনিয়োগের ঊর্ধ্বসীমা বিষয়ে যাহাই বলা থাকুক না কেন, সরকার পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা যৌথ নামে সর্বোচ্চ এক কোটি টাকা নির্ধারণ করিল। এখানে কোথাও বলা নেই যে এক স্কিমে। প্রজ্ঞাপনে উল্লেখিত তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা, এটা দিয়ে কিন্তু এমন বোঝানো হয়নি শুধুমাত্র তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে একক নামে ঊর্ধ্বসীমা পঞ্চাশ লক্ষ টাকা, বরং বোঝানো হয়েছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে একক নামে ঊর্ধ্বসীমা পূর্বের মতো যা ছিল তাই আছে। প্রজ্ঞাপনে উল্লেখিত তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে এটাও বোঝানো হয়নি যে পরিবার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ ঊর্ধ্বসীমা পঞ্চাশ লক্ষ টাকা, পরিবার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ ঊর্ধ্বসীমা পঁয়তাল্লিশ লক্ষ টাকা, এটাই বহাল রয়েছে। তাহলে প্রজ্ঞাপনে উল্লেখিত তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বোঝানো হয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র তিনটি স্কিমের সমন্বিত বিনিয়োগ পঞ্চাশ লক্ষ টাকা। ধরা যাক জেসমিন আক্তার একজন মহিলা বিনিয়োগকারী, তিনি সত্তর লক্ষ টাকা বিনিয়োগ করতে চাইলেও নিয়ম অনুযায়ী পঞ্চাশ লক্ষ টাকার অধিক বিনিয়োগ করতে পারছেন না, তার বিনিয়োগ নিম্নরূপ।
তিনি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে তিরিশ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারলেও মাত্র পনেরো লাখ টাকা মাত্র পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে ঊর্ধ্বসীমা তিরিশ লক্ষ টাকা নির্ধারণ করে থাকলেও তিনি নির্ধারণ করেছেন পাঁচ লক্ষ টাকা। আর পরিবার সঞ্চয়পত্রে তার লিমিট রয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, কিন্তু তিনি বিনিয়োগ করেছেন তিরিশ লক্ষ টাকা, কারণ মোট পঞ্চাশ লক্ষ টাকা হতে হবে। আরো ধরা যাক, জনাব আবু তালেব একজন পুরুষ বিনিয়োগকারী, তিনি সঞ্চয়পত্রে পঁচাশি লক্ষ টাকা বিনিয়োগ করতে চাইলেও নিয়ম অনুযায়ী পঞ্চাশ লক্ষ টাকার অধিক পঞ্চাশ লক্ষ টাকার অধিক বিনিয়োগ করতে পারছেন না। আর বিনিয়োগ নিম্নরূপ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র নির্ধারিত ঊর্ধ্বসীমা তিরিশ লক্ষ, উনি সর্বোচ্চ ঊর্ধ্বসীমা পর্যন্ত এখানে বিনিয়োগ করে ফেলেছেন, তিরিশ লক্ষ টাকায় বিনিয়োগ করেছেন। পরবর্তীতে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে তিনি বিনিয়োগ করলেন বিশ লক্ষ টাকা, যদিও তার ঊর্ধ্বসীমা তিরিশ লক্ষ টাকা ছিল, কারণ তার সর্বমোট ঊর্ধ্বসীমা পঞ্চাশ লক্ষ টাকা, এর ঊর্ধ্বে তিনি বিনিয়োগ করতে পারবেন না, এজন্য তিরিশ বিশ পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ করলেন। এটাই ছিল তার সর্বোচ্চ ঊর্ধ্বসীমা। এখন ধরা যাক যৌথ নামের ক্ষেত্রে জনাব মঈনুদ্দিন এবং জনাব মামুনুর রহমান দুজন পুরুষ বিনিয়োগকারী, তাদের কাছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা আছে, তারা যৌথ নামে বিনিয়োগ করতে চাইছেন। তাদের বিনিয়োগ নিম্নরূপ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ঊর্ধ্বসীমা ষাট লক্ষ টাকা, বিনিয়োগ করেছেন ষাট লক্ষ টাকার পুরোটাই, এখন বাকি থাকলো চল্লিশ লক্ষ টাকা। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে ঊর্ধ্বসীমা ষাট লক্ষ টাকা থাকলেও যেহেতু যৌথ নামে এক কোটি টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করা যাবে না, সেহেতু শুধুমাত্র চল্লিশ লক্ষ টাকা বিনিয়োগ করলেন তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকে, অর্থাৎ সর্বমোট এক কোটি টাকা যৌথ নামে ওনারা বিনিয়োগ করলেন। জনাব মঈনুদ্দিন এবং জনাব মামুনুর রহমান দুইজন পুরুষ বিনিয়োগকারী, তাদের কাছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ছিল, তাহতে তারা নিম্নরূপভাবে এক কোটি টাকা ইতিপূর্বে বিনিয়োগ করে ফেলেছেন। এখন জনাব মঈনুদ্দিন ভাবছেন যৌথ নামে তো এক কোটি টাকা বিনিয়োগ করা হলোই, এবার বাকি পঞ্চাশ লক্ষ টাকা তিনি তার নিজের একক নামে বিনিয়োগ করতে পারবেন। কিন্তু জনাব মঈনুদ্দিন একজন সচেতন নাগরিক, তিনি বাংলাদেশ সরকারের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি তিন ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে প্রকাশিত প্রজ্ঞাপনটি পড়ে দেখলেন।
প্রজ্ঞাপনে বলা হয়েছে সঞ্চয়পত্র রুলস নাইনটিন সেভেন্টি সেভেন এবং পরিবার সঞ্চয়পত্র নীতিমালা দুই হাজার নয় এই বিনিয়োগের ঊর্ধ্বসীমা যাহাই বলা থাকুক না কেন, সরকার পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র তিনটি স্কিমের বিপরীতে তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা অথবা যৌথ নামে সর্বোচ্চ এক কোটি টাকা নির্ধারণ করিল। এখানে অথবা দিয়ে হয় এটা নয় ওটা, দুইটাকে বোঝানো হয়নি, একটাকে বোঝানো হয়েছে। এখন আসি সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে অথবা বনাম এবং জটিলতায়। সঞ্চয়পত্র স্কিম তিনটি: পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র। এই তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। এখানে বলা হয়েছে তিনটি স্কিমের বিপরীতে, কখনো একটি স্কিমের কথা বলা হয়নি। অথবা সঞ্চয়পত্র স্কিম তিনটি, এই তিনটি স্কিমই পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, তিনটি স্কিমের বিপরীতে যৌথ নামে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা এক কোটি টাকা। চলুন প্রজ্ঞাপনটি দেখে আসি। প্রজ্ঞাপনে বলা হয়েছে সঞ্চয়পত্র রুলস নাইনটিন সেভেন্টি সেভেন এবং পরিবার সঞ্চয়পত্র নীতিমালা দুই হাজার নয় বিনিয়োগের ঊর্ধ্বসীমা বিষয়ে যাহাই বলা থাকুক না কেন, সরকার পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পরিবার সঞ্চয়পত্র তিনটি স্কিমের বিপরীতে সমন্বিত বিনিয়োগের ঊর্ধ্বসীমা একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা অথবা যৌথ নামে সর্বোচ্চ এক কোটি টাকা নির্ধারণ করিল। প্রজ্ঞাপনটি ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা প্রয়োজনে ডাউনলোড করে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনাদের কি প্রয়োজন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।